এই বৃষ্টি, এই বাবা দাও।
হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আমরাও ভালো আছি। আপনাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি যে আমরা মায়াপুর নবদ্বীপ এসেছি। তো আমরা মায়াপুরে আমাদের হোটেলের এই রুমটা তো আগেরবারও দেখি, তবুও দেখাচ্ছি আর একবারও রুমটাকে। এই রুমটা হচ্ছে, এই হোটেলটার নাম হচ্ছে পোড়ামা হোটেল, একদম মন্দিরের অপোজিটে। এই রুমটার ভাড়া হচ্ছে সতেরোশো টাকা। এটা তিনতলার ওপরে, একশো ছাব্বিশ নম্বর রুম। তো এই রুমটা আমরা এরকম তিনটে রুম নিয়েছি, তিনজন থাকা যাবে আর কি এক একটা রুমে। একদম দেখুন, একদম সামনেই যে ব্যালকনিটা রয়েছে রুমের, তার একদম অপোজিটেই হচ্ছে মন্দির। এবং নিচে সব খাবার দাবারের সব ব্যবস্থা ট্যাবস্থা, সুন্দর ব্যবস্থা আছে, চা থেকে শুরু করে, এবং বাজারের উপরে একদম মন্দিরের মেন গেট, একদম মন্দিরের এই রুমের একদম হোটেলের একদম সামনে। হোটেলটাও বেশ ভালো এবং সবাইকার ব্যবহারও খুব ভালো। তো আমরা এবারে খাওয়ার টিকিট জন্য যে কুপন কাটা হয় সেটা কাটা হয়ে গেছে আমাদের। আমরা চান টান করে সব রেডি হয়ে গেছি। এখন এবারে আমরা মানে ভোগ খাবার জন্য আমরা এখন যাচ্ছি। তো হঠাৎ করে বৃষ্টি চলে এলো, ছিটেফোঁটা করে বৃষ্টি চলে এলো। তো আমরা সব দৌড়ে দৌড়েই যাচ্ছি। আমরা গদা ভবনে আমরা টিকিট কেটেছি আশি টাকার, আশি টাকা চল্লিশ টাকার টিকিট আছে। তো চল্লিশ টাকার টিকিটে সেরকম কিছু পাওয়া যায় না খাবার দাবারে। তা আপনাকে ভালোভাবে খাওয়া দাওয়া করতে গেলে আপনাকে আশি টাকার টিকিটটা কাটাই ভালো। তো আমরা আশি টাকার টিকিট কেটে গদা ভবনের দিকে যাচ্ছি। এই এইটা হচ্ছে গদা ভবন। এখানে থাকার ব্যবস্থাও আছে, কিন্তু থাকার জন্য আপনাকে দু মাস আগের থেকে বুক করতে হবে। আমরা অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা এখানে কোনো রুম পাইনি। এসি রুম এখানে দু হাজার থেকে শুরু, দু হাজার, চব্বিশশো, পঁচিশশো থেকে শুরু এসি রুম। আর নন এসি রুমও এখানে রয়েছে। কিন্তু আমরা গদা ভবনে চলে এসেছি, এবারে আমরা এইখানে খেতে যাব। তো চলুন আমরা ভেতরের দিকে যাই, দেখি কি নিয়ম আছে না আছে। তো ভেতরে তো মোবাইল, মানে খাবার জায়গায় তো মোবাইলের ইয়ে নেই, ছবি তুলতে দেবে না, কিন্তু যতটুকুন আমরা ছবি তুলতে পারছি বা যতটুকুন আপনাদের দেখাতে পাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা বন্ধুরা মিলেও বা সবাই মিলে এখানে চলে এসেছি। একটু জল নিয়ে গেছি, জলটা ওরা এক গ্লাস করে জল দেয়, কিন্তু ওইটুকুন জলে তো আর হয় না, তো আমরা একটু বেশি করেই জল নিয়ে গেছি, ছাতা তো অবশ্যই। আকাশটা কি পরিষ্কার দেখুন, একদম ঝকঝক করছে। এই একটু আগেই বৃষ্টি হলো, আবার দেখুন আকাশটা ঝকঝক করছে, পরিষ্কার নীল আকাশ একবারে, খুব ভাল লাগে দেখতে।
দেখুন এই দৃশ্যটা কি অপূর্ব দেখতে লাগছে না? আকাশের সঙ্গে এই মন্দিরের চূড়াটা এত সুন্দর অপূর্ব লাগছে, দারুণ দারুণ। এটা ছবিও বেশ ভালো করে মানে পাওয়া যায় ওদের কাছে, কেনা যায় আর কি। তো এটা হচ্ছে খাবার জায়গার লাইন। তো আমরা প্রথম ভাবলাম যে কিভাবে যেতে হবে, বুঝতে পারছি আমরা যে কোথা দিয়ে এন্ট্রি আছে এটা। তারপরে বল একজনকে জিজ্ঞেস করাতে সে বললো যে এই লাল ঘরটা আছে, ওখানে জুতোগুলো আপনাদেরকে রাখতে হবে। তো ওখান থেকে আমরা একটা থলি নিলাম, আমরা সবাই একটা থলির মধ্যে সব জুতোগুলো রেখে ওদেরকে দিয়ে দিলাম। আর ওখানে ওরা টোকেন দিল, সেটাকে নিজেদের কাছে সযত্নে রেখে দিতে হবে। তা খাবার বাইরে যাওয়ার সময় আবার দিয়ে দেবে। তো সবাই ভিড় করে করে দাঁড়িয়ে আছে অনেক। এই যে শেডটা আছে, শেডটার মধ্যে বেশ ভালো ব্যবস্থা, দারুণ ব্যবস্থা।
সেটার ভেতর থেকে আবার অনেকবার ঘুরে ঘুরে লাইন করে করে লাইন করে করে বেশ রডের ভেতর দিয়ে বেশ কোনো হুট্টগট্টা নেই, মানে হট্টগোল নেই, কিছু নেই, সুন্দরভাবে বেশ ফ্যান ট্যানও চলছে, আরাম করে মানুষ যাচ্ছে করছে। তো দেখতে দেখতে আমরা খাবার জায়গায় পৌঁছে গেলাম। তো সেখানে দেখলাম যে টেবিল চেয়ারও পাতা আছে কিছু, আর মাটিতেও বসে সবাই খুব সুন্দর আছে, মাটি উঁচু করে জায়গা আছে বসে খাওয়ার জন্য। তা আপনাকে ওরা আপনাকে লাইন দিয়ে সুন্দরভাবে যেতে হবে, ওখানে ওরা থালা দেবে, পাতা দেবে এবং প্রত্যেকটা খাবার দাবার দেবে। তো আশি টাকার খাবার দাবারে ওরা আমাদেরকে দিয়েছিল পনিরের তরকারি, পটলের তরকারি, পাঁপড় ভাজা, ডাল ভাত, একটা রুটি আর তার সঙ্গে পায়েস আর এক গ্লাস জল। তো আমরা খেয়ে নিয়ে খুব সুন্দর সুস্বাদু খাবার খেয়ে নিয়ে আমরা সব বেরিয়ে এলাম। এবং একটু শীতকাল হলে ঘুরে ঘুরে দেখা যেত সারাদিন ধরে, কিন্তু যেহেতু রোদ এবং খুব গরম, খুব রোদ উঠেছে, তো সেই জন্য আমরা ঘুরে ফিরে দেখতে পারলাম না। তো আমরা এখন বললাম যে ঘরে ফিরে যাই, হোটেলে ফিরে গেলাম। তো এই বন্ধুটা এসেছিলো, বন্ধু কাটোয়া থেকে এসেছিলো, ও তো রাত্রেবেলায় থাকবে না আমাদের সঙ্গে, তাই জন্য ও চলে যাচ্ছে। তখন আমরা ওরা ও চলে যাওয়ার পর আমরা একটু রেস্ট নিই, পরে আমরা আবার মায়াপুরের সব আর দর্শনীয় স্থানগুলো আমরা দেখব। এখন এই পর্যন্ত ভিডিওটা রাখছি, সঙ্গে থাকুন, পাশে থাকুন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রত্যেকটা ভিডিওতে লক্ষ্য রাখুন পরের ভিডিওতে কী আসছে। আজকের মতন রাখছি, বাই বাই।